আজকে আমি পঞ্চগড় যাচ্ছি এবং পঞ্চগড়ে যাওয়ার সমস্ত বাস্তব অভিজ্ঞতা আমি তোমাদের সামনে শেয়ার করব। এবং জীবনের প্রথমবারের মতো দিনাজপুর থেকে পঞ্চগড়, মানে এটা হলো আমার বাড়ির এলাকা, এটা হলো দুর্গাতলি, মানে যেখানে দুর্গা মন্দির আছে এখানে দুর্গাতলি বলে। সো এখান থেকে আমি আজকে পঞ্চগড় যাব। সো পঞ্চগড়ের সমস্ত মানে টিপ, মানে কি কি ঘটে বা কি কি আমি ফেস করি বা বাস্তব যে এক্সপিরিয়েন্সগুলো সব আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব এবং ভিডিওটা আমার সাথেই থাকুন দেখার জন্য। সকালকার মর্নিং, আমি এখন আমাদের এলাকায় আছি।
হবেটা কি সন্ধ্যার সময় হবে।
আর সমস্যা নাই, কি লোকাল ট্রেনও চলে যাবো।
ও
তো সকাল সকাল ভোর ছটায় ঘুম থেকে উঠে আমরা একদম রেডি হয়ে গেছি এবং আমরা আমাদের গন্তব্যের জায়গায় যাওয়ার জন্য প্রস্তুত এবং হাঁটা হাঁটা করে এটা হলো চুনিয়াপাড়া, এখানে আসলাম।
চুনিয়াপাড়া একটা নতুন ব্লগার তৈরি হলো
এবং সকালকার নাস্তাটা তৈরি করে করলাম যাতে পরবর্তীতে খিদা না লাগে যাত্রার সময়। এবং
এটাকে কি বলতে জানো, তিরিশ টাকার ডালপুরি খাচ্ছি, এখান থেকে তিন হাজার টাকা ইনকাম করবো। আমাদের পঞ্চগড়ের ট্রিপে মানে প্রথম নাস্তা বানিয়ে করলাম এখানে।
তো নাস্তা বানিয়ে করার পর আমরা পরবর্তী স্টেপে যাওয়ার জন্য আমরা রেডি হচ্ছি এবং এটা হলো ভবানী শাহর সামনে। এবং আস্তে আস্তে শহরের দিকে রওনা দিলাম এবং স্টেশন সামনে আমাদের, পরবর্তীতে আমি স্টেশনে পৌঁছে গেলাম। এখন ওয়েট করতেছি কখন ট্রেন আসবে দিনাজপুর। কিছুক্ষণ হাঁটতেছি, আমরা মূলত অনেক আগে আসছি, ট্রেন প্রায় এক ঘন্টার মতো লেট ছিল। ওখানে বসে আড্ডা দিচ্ছি, কুকুর ছাগল আমাদের কাছে আসলে আমাদের কিছু শুট করে নিলাম। তো এই আর কি, কত সুন্দর না ছাগলটা। আমাদের ট্রেন আমাদের সামনে চলে আসছে এবং আমরা প্রস্তুত হলাম যাওয়ার জন্য। এবং এখানে একটা বিষয় যে আপনারা যখন ট্রেনে চড়বেন অবশ্যই টিকিট কাটবেন, কারণ টিকিট না কাটলে হয়তো বা পরবর্তীতে আপনাকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারে। তাই যে কোনো জায়গায় ভ্রমণকালীন অবশ্যই টিকিট সংগ্রহ করবেন, ঠিক আছে। এই সেতুটা হলো কাঞ্চন ব্রিজ, এটা হলো দিনাজপুর থেকে পশ্চিমাঞ্চলে যেতে, অর্থাৎ বিরল, বিরলের সাইডে যেতে এই ব্রিজ দিয়ে আপনাকে পার হতে হবে।
এবং প্রকৃতির আবহাওয়া আমি অবশ্যই ফিল করছিলাম। এবং আমি এটা প্রথমবার ছিল, কারণ এর আগে আমি ট্রেনে উঠছি কিন্তু বেশিক্ষণ ছিলাম না। এবং এটা যে আমার ফিল এবং অসাধারণ একটা ফিল, মনে হচ্ছে যে জীবনের সবটুকু
হ্যাঁ, জীবনে প্রাপ্তি তো এখানে।
জীবনের যে প্রাপ্তিগুলো আছে এইটাই। আর আপনি যদি জীবনে মনে করেন যে বিভিন্ন রকম চিন্তা ভাবনা, টেনশন, দুশ্চিন্তা থাকেন, অবশ্যই কি আপনাকে ঘুরতে হবে, প্রচুর পরিমাণে ঘুরতে হবে।
জীবনে প্রকৃত সুখ হচ্ছে ট্রেনে ঘোরা সুখ। ফার্স্ট টাইম, প্রথমবারের মতো ট্রেনে ঘুরছি এবং আমি খুব আনন্দ ফিল করছি। জীবনে আমার কোনো টেনশন বা চিন্তা ভাবনা এই ধরনের আমার কোনো কিছু।
ট্রেনের যে গেটগুলো আছে আমি এখানে বসে আছি এবং প্রকৃতির আবহাওয়া অনুভব করতেছি। হুম, আশেপাশে প্রকৃতিটা অনেক সুন্দর ছিল এবং আমিও পুরা একদম আনন্দ উপভোগ করছিলাম, বসেছিলাম এবং আশেপাশে প্রকৃতি দেখতেছি। দেখতে দেখতে এখন আরেকটা বিষয় লক্ষ্য করলাম যে যত পশ্চিমের দিকে আমরা যাচ্ছি তত দেখতেছি কুশিয়ারের যে ভরপুর, মানে সেতাবগঞ্জের দিকে মূলত কুশিয়ার আবাদ হয় বেশি, সেই জন্য এটা দেখলাম।
হ্যাঁ, ওগুলা ওগুলা ভিডিও আমি দেখছি। যেখানে দাঁড়িয়ে থাকবে হাতে পার পারবে মোবাইলটা
আমরা পীরগঞ্জ পেরিয়ে আসলাম এবং সামনে মূলত সেতাবগঞ্জ সম্ভবত, সেতাবগঞ্জ না ঠাকুরগাঁ, ঠাকুরগাঁ আমি ভুল বলছিলাম, সেতাবগঞ্জ, সেতাবগঞ্জ ছেড়ে আসার পরে পীরগঞ্জ হয়। তো পীরগঞ্জের পরে এখন আমরা ঠাকুরগাঁওয়ের দিকে রওনা দিচ্ছি। এবং ভিতরে একটু গেলাম, দেখলাম যে কীরকম পরিস্থিতি। এবং দিনাজপুর থেকে ছেড়ে আসার সময় পরবর্তীতে একদম যে সিটগুলো থাকে ট্রেনের, অধিকাংশ সিটই প্রায় ফাঁকা থাকে। তো আপনি যদি দেরি বা টিকিট যদি না কাটেন তাহলেও আপনি বসে যেতে পারবেন, কারণ অধিকাংশ সিটই ফাঁকা থাকে এই সময়। এবং দিনাজপুর, সেতাবগঞ্জ এবং পীরগঞ্জ
ধরে নিলাম দশ টাকা দিয়ে।
এটা মনে হয় একটা স্টেশন, স্টেশনে আর একটু রেস্ট নিচ্ছি এবং চিন্তা করতেছি যে আর কি প্ল্যান করা যায়। এই যে ঠাকুরগাঁও, এটা হলো ঠাকুরগাঁও সদর রেলওয়ে স্টেশন।
আমরা এখন ঠাকুরগাঁও রেলওয়ে স্টেশন থেকে বেরিয়ে আসলাম। এখন আমরা পঞ্চগড়ের দিকে রওনা দিচ্ছি। মানে পঞ্চগড়ের দিকে আমাদের ট্রেন এখন রওনা দিয়েছে। ঠাকুরগাঁও পেরিয়ে আসলাম, ঠাকুরগাঁও পেরিয়ে আসলাম এবং পঞ্চগড়ের দিকে রওনা দিচ্ছি। পঞ্চগড়, পঞ্চগড়, ঠাকুরগাঁও পার হওয়ার পর থেকে ট্রেনের মধ্যে এরকম খুব লোকজন নাই, একদম লোকজন ফাঁকা হয়ে গেছে।
আর আমরা যেখানে যাচ্ছি জায়গাটা আরেকবার বলে রাখি, আমরা যাচ্ছি মূলত পঞ্চগড়ে, পঞ্চগড় তেঁতুলিয়া যাচ্ছি আমরা। ওইখানে পাঁচটা অথবা ছয়টার মতো রিসোর্ট আছে।
লাইভ এক্সপিরিয়েন্স নিয়েছি যাতে পরবর্তীতে আরও যদি কোথাও ঘুরতে যাই তাহলে এই এক্সপিরিয়েন্সগুলো লাগবে, কারণ যে কোনো জিনিস ঘোরা অথবা কোনো জায়গায় যাওয়ার ক্ষেত্রে অবশ্যই একটা এক্সপিরিয়েন্স দরকার। তো এটা আমার প্রথম এক্সপিরিয়েন্স পঞ্চগড়ে যাওয়া। আমার হলো দিনাজপুর থেকে পঞ্চগড়ে যাচ্ছি, তো এটা আমার প্রথম এক্সপিরিয়েন্স। আমার সাথে আরো দুইজন আছে আমার ফ্রেন্ড, আর ফ্রেন্ড বলা যাবে না, আমার বড় ভাই আমার নাম অজয় দা, আর অমিত কাকু, মানে আমার হলো মাস্টার। এই যে এদিকে একই অবস্থা, এদিকে অবস্থা, খালি ট্রেনের মধ্যে।
এই যে আমাদের গন্তব্য পঞ্চগড় রেলওয়ে স্টেশন। সো আমাদের রেলওয়ে স্টেশনের গন্তব্যে আমরা পৌঁছে গেছি। এখন আমাদেরকে বাস অথবা অটো রিক্সায় করে যেতে হবে। এটাই হলো পঞ্চগড় রেলওয়ে স্টেশন। ওইদিকে একটা আপনারা ট্রেন দেখতে পাচ্ছেন, এটা ওই ট্রেনটা পরিষ্কার করছে যাতে পরবর্তীতে যাওয়ার সময় নোংরা না থাকে।
বাংলাদেশ এবং পঞ্চগড়, বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডারের এখানে এটা হলো চা বাগান। পঞ্চগড়ে বিখ্যাত হলো চা বাগান খুবই, এবং এটা সিলেটের মতো না, কিন্তু এটা সমতল চা বাগান বলা যায়। এবং ওই চা বাগানের শেষের ওইদিকে ইন্ডিয়ার বর্ডার, কিন্তু আমরা ভিতরে যেতে পারলাম না, কারণ ওখানে গার্ড, মানে ইন্ডিয়ার বর্ডার গার্ড দাঁড়িয়ে আছে, তো আমাদেরকে আর ভিতরে যেতে দিল না। এটা হলো ইন্ডিয়ার শেষমেশ আমাদের গন্তব্য তেতুলিয়া। এখানে এসে আমরা একটু খাওয়া দাওয়া করলাম এবং রেস্ট নেওয়ার পর আমরা পরবর্তীতে জিরো পয়েন্টের দিকে মুভ করতেছি। এবং জিরো পয়েন্ট, এটাই তেতুলিয়ার জিরো পয়েন্ট। আর এটা একটা রিসোর্ট, এটা ডাক বাংলা রিসোর্ট। এখানেই আমাদের মেন যে হিমালয় পর্বত দেখার কথা ছিল এখানেই। সো এখানে আমরা ভিতরে যাচ্ছি এবং বিষয়গুলো এক্সপ্লোর করার চেষ্টা করতেছি, এবং এটা খুবই অসাধারণ ছিল এই জার্নিটা। এবং আশেপাশে যেগুলো দেখতে পাচ্ছেন ওগুলো তো দেখাই যাচ্ছে। এটা হলো পঞ্চগড়ের tetulia dok bangla resort. এটা হলো এক নাম্বার রিসোর্ট তেতুলিয়ার। আরও চারটার মতো রিসোর্ট আছে, তো ওগুলো আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। আপনার নদীর ওই পাশে দেখতে পাচ্ছেন যে একটা সবুজ প্রকৃতি, তার ওইদিকে কিন্তু যে হিমালয় পর্বতের যে পাহাড়গুলো দেখা যায়, এখান থেকেই এখান থেকেই পাহাড়গুলো সেই দেখা যায়। এবং আমরা ওয়েট করতেছি যে কখন সেই পাহাড় আমরা দেখতে পাবো। সবসময় ওই পাহাড়গুলোর মতো দেখা যায় না, কিন্তু আমরা ওয়েট করতেছি সেটার জন্য। রিসোর্টটা একটু এক্সপ্লোর করার চেষ্টা করতেছি ভালোভাবে, ছবি তুললাম। টাইগার, এটা হলো ভালুক, ভালুক গিটার বাজাচ্ছে।
এই যে প্লেন।
বড় এলাকাতে বাস আছে, আমরা বাস থেকে পাইছি। এটা হল পঞ্চগড়ের চা বাগান, পঞ্চগড়ের চা বাগান। যে হিসাবে আশা করছিলাম ওই হিসাবে মানে এদের যে ব্যবস্থাপনাটা এরকম খুব একটা ভালো পাইলাম না, মানে খুব সীমিত।
এই যে ডাক বাংলা রিসোর্টের মেইন গেট, এবং নিচের দিকে আরো একটা সুন্দর ভিউ পেয়েছিলাম, তো সেটার জন্য আমি ছবি তুলতে আসছিলাম। এবং এটা হলো তার সূর্যাস্তের সময়। এবং আমি আরো নিচে নামলাম নদীর পানি হাত ধোয়ার জন্য। এই যে ওইদিকের ভিউটা আরো সুন্দর করে দেখা যাচ্ছে, ওই সামনে কিন্তু বর্ডার।
এর ভিতরে ঢোকার জন্য আমি পারমিশন নিয়েছিলাম, কারণ হয়তো বা দেখা গেলো যে না পারমিশন নিয়ে ভিতরে ঢুকলাম, পরবর্তীতে ঝামেলা টামলা করা শুরু করলো। সো সেই জন্য আমি পারমিশন নিয়েছিলাম এবং তারা বলছে যে ঢোকা যাবে এবং ছবি টবি তোলা যাবে, কারণ এভাবে না বলে যেখানে সেখানে ঢোকা যাবে না। তো ভালোই লাগলো আর কি জার্নিটা, এবং মানে মনে হচ্ছে যে একদম প্রকৃতির মাঝে হারিয়ে গেছি। সো আমি আপনাদেরকে অবশ্যই ইনভাইট করতেছি যে আপনারা এখানে আসেন এবং এর যে প্রকৃতির যে আবহাওয়া বা এর যে সৌন্দর্যটা আপনারা অনুভব করুন, এবং খুবই মনোমুগ্ধকর একটা জায়গা এটা। প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া সেই আমি। দৃশ্য।
হাই দাও, হাই দাও।
হাই হ্যালো করো, নাম বলো, নাম বলো,
হাই হাই হাই।
নাম বলো।
আমার নাম রাফি, আমার নাম আলিম, আমার নাম সিনা আক্তার সারাফ। টাটা।
টাটা।
এই তুমি বিশ তিরিশ পর্যন্ত বলো, এক থেকে তিরিশ পর্যন্ত বলো।
আমি আম্মুকে বলে দিব সারা তোর আম্মু।
না, আমার দেরি হয়ে যাচ্ছে, থাকো। আমি হলাম শাওন গ্রিলস। বাংলাদেশের যে যেখানে থাকুক না কেন আমি সেটাকে উদ্ঘাটন করে ছাড়বো। ওদিকে পঞ্চগড়, I sorry, ওইদিকে হলো রংপুর, আই আরে না, ওইদিকে হলো ইন্ডিয়া, মাঝখানে হলো মানে ইন্ডিয়া এবং বাংলাদেশের যে বর্ডার আছে, ওই বর্ডারটা মানে নদীর মাঝখানে পড়ছে। তো সে সূত্রে ইন্ডিয়ান যে গভর্নমেন্ট, ওরা বর্ডারে মানে বর্ডারটা এই ব্রিজের এই নদীটার মাঝখানে না দিয়ে ওরা জমির উপর দিছে, মানে ওরা বর্ডারটা পিছায় দিছে, কিন্তু এই সম্পূর্ণ নদীটা ওদের আন্ডারেই পড়ে। এবং এখানে বলা যায় যে নদীটাই হলো বর্ডার বাংলাদেশ এবং ইন্ডিয়া। এবং আমি যদি বলতে চাই যে তার নদীর ওই পারে দার্জিলিং, দার্জিলিং অবস্থিত, আর এই পাশে হলো পঞ্চগড়। এই পাশে পঞ্চগড়। পঞ্চগড়ে সাধারণত চা আবাদ হয়, সিলেটের তুলনায় নয়। সিলেট তো যেমন মনে করেন যে পাহাড়ি একটা এলাকা, তো পঞ্চগড় পাহাড়ি এলাকা কিন্তু ওরকম না, সিলেটের মতো না, মানে একটু সমতল আছে। তো এখানেও চা আবাদ করা হয়। ও ব্রো, আমরা তো ওই ব্রিজটার সামনে চলে আসলাম। তার মানে ওই যে ওই ডিগির ডিগির এখানে, ও হ্যাঁ, পার্ক পার্ক, চাপাতি চাপাতি। নদীর ওই পাশে দার্জিলিং অবস্থিত, নদীর ওই পাশে দার্জিলিং অবস্থিত। বাংলাদেশ এবং ইন্ডিয়ার মাঝখানে যদি বর্ডার না থাকতো না, আমি নদী পার হয়ে চলে যেতাম। সো ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে দেখার জন্য।